kitchen থেকে সরাসরি আজকে আপনাদের অনেক। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। দীর্ঘ বিরতির পর আমি আবার চলে আসলাম নতুন food review নিয়ে। আমি আজকে এসেছি আমাদের পাবনা শহরের ফুড এক্সপ্রেস নামক একটা রেস্টুরেন্টে। এটি মূলত এম মনসুর আলী কলেজের সোজা সামনে, ঢাকা পাবনা হাইওয়ের পাশেই অবস্থিত। তো এখানে আমি যে খাবারগুলো আজকে নিয়েছি, চলুন দেখা যাক খাবারের মান এবং এদের কোয়ালিটি কোয়ান্টিটি কেমন, আপনাদেরকে জানাই। চলুন। এখানে নিয়েছি তাদের একটি signature item supreme pizza. Supreme পিৎজাটি এটি 8 ইঞ্চি সাইজের। 8 ইঞ্চি সাইজের এই পিৎজাটির মূল্য 200 টাকা। Oven bake pasta, oven bake pasta এটির মূল্যমান মাত্র 80 টাকা। আমি ওনাদের থেকে আরও একটি আইটেম নিয়েছি, সেটি হলো চিকেন চাপ উইথ লুচি কিংবা পরোটা। আমি পরোটা নিয়েছি, চিকেন চাপের সঙ্গে সস দিয়েছেন ওনারা, আলাদা মেয়োনিজ দিয়েছেন, আর দুইটা পরিমাণ পরোটা দিয়ে থাকেন ওনারা মাত্র 150 টাকা। ওনারা এটার সাথে দিয়ে থাকেন স্পেশাল একটা টক, এটা মূলত আমাদের এই চাপের সঙ্গে খাওয়ার জন্য। যা হোক, তিনটা আইটেম আমি ট্রাই করব আর ট্রাই করে আপনাদেরকে জানাবো এখানকার খাবারের মান কেমন। দাম তো আপনাদেরকে বলেই দিলাম, এই দাম অনুযায়ী এই খাবারটা আপনাদের জন্য রিকমেন্ডেবল কিনা সেটা চলুন দেখা যাক। চলুন শুরু করি। পিৎজার কালার এবং ডেকোরেশনটি মাশাআল্লাহ, দেখতে অনেকটা পাকা হাতের কাজ মনে হচ্ছে। পিৎজা দিয়েই শুরু করি প্রথমে। এটা 6 পিস করে স্লাইস করা। ও মাই গড, প্রচুর চিজে ভরপুর। পিৎজা আইটেম দিয়ে খাওয়া শুরু করি, দেখি ওনাদের টেস্ট কেমন। এটা তো অনেক চিজে ভরপুর, দেখতে অনেক ইয়ামি লাগছে। বিসমিল্লাহ। অস্থির অস্থির লেভেলের টেস্ট ভাই। কালার টেক্সচারটা দেখুন একবার, ভিতরে চিজে ভরপুর, উপরে যে মাশরুম দেয়া আছে, ভিতরের চিকেন, সব কিছু মিলেমিশে দারুণ একটি কম্বিনেশন। 200 টাকার প্যাকেজ হিসেবে এটি রেকমেন্ড করা যায়। ফ্রেশ এবং টেস্টি, ফ্রেশ এবং টেস্টি একটি খাবার। পিৎজার জন্য আলাদা একটি স্পেশাল সস দিয়ে থাকেন, সেটি নিয়ে খেলে এটার স্বাদ আরও বেড়ে যাবে।
এই 8 ইঞ্চি সাইজের সুপ্রিম পিৎজাটি আপনার পয়সা উসুল খাবার বলা যায়। 200 টাকা মূল্যমান হিসাবে এটা যথেষ্ট বড়, যথেষ্ট ক্রিস্পি এবং সুন্দর একটি খাবার। এখানকার পিৎজাটি আপনাদের জন্য রিকমেন্ডেশন থাকলো। আমি ওনাদের থেকে 3টি আইটেম অর্ডার করেছি ট্রাই করার জন্য। ওনারা আলাদা একটা সস দিয়েছেন, এটা গার্লিক সস, এটা একদমই সাদা কালার, অবশ্যই রসুনের ফ্লেভার থাকবে, রসুনের নাম দিয়েই নাম করা হয়েছে যেহেতু। এটা মেখে নিয়ে একটু খেয়ে দেখি, অনেকে এটা নিয়ে নাকি কমপ্লেন থাকে। গার্লিক সসটা একদম আলাদা একটা জিনিস, এটা আপনার ভালো লাগবে যদি এটা আপনি গার্লিক সস মনে করে খান, অথবা আপনি যদি মনে করেন গতানুগতিক একটা মিষ্টি কিংবা টক জাতীয় সস হবে, তাহলে ভুল করবেন। গার্লিক সসটার ফ্লেভারটা টোটালি আলাদা, এটা ভালো লাগবে। রেকমেন্ড থাকলো, হাইলি রেকমেন্ডেড। তারপর আমি ওনাদের দ্বিতীয় যে আইটেমটি আছে ওভেন বেক পাস্তা, এটার মূল্যমান মাত্র 80 টাকা, এটা ট্রাই করবো। চলুন। ওনাদের ওভেন বেক পাস্তা, আপনি পিৎজাতে যে আইটেমগুলো পাবেন উপরে প্রায় সেরকম আইটেম দেয়া থাকে। এখানে বিভিন্ন ক্যাপসিকাম দেয়া থাকে, টমেটো দেয়া থাকে, তারপর চিজ দেয়া থাকে, আর ম্যারিনেট করা এখানে যে আইটেমগুলো আছে ওভেনে বেক হয়েছে। এটা দাম মাত্র 80 টাকা। দেখতে তো অনেক ক্রিমি আর ইয়াম্মি লাগছে। পাস্তা খেয়ে দেখি। একদম ক্রিমে ভরপুর, ক্রিমে ভরপুর একটি পাস্তা, সো টেস্টি। আমি বুঝে পাই না, অনেকেই এখানকার খাবারকে নেগেটিভ রিভিউ দেন, আমার কাছে অবশ্যই তা মনে হয়নি। কারণ পিৎজা বলেন, এখানকার পাস্তা বলেন, 80 টাকা মূল্যমান হিসেবে চাইনিজ রেস্টুরেন্টের চেয়ে ভালো কি খাবার আশা করা যায়। সো ক্রিমি একটা ব্যাপার, এটা মেয়োনিজটা অনেক বেশি দেয়া। 80 টাকা মূল্যমান হিসেবে অবশ্যই রিকমেন্ডেবল। 80 টাকায় এত সুন্দর একটি চাইনিজ খাবার আপনার অবশ্যই ভালো লাগবে। এটা ওয়েল কুকড একটা খাবার, যথেষ্ট সুন্দর রান্না হয়েছে। মাত্র 10 মিনিটে ওভেনে ওনারা এটা কুক করে দেন। চিকেনগুলো যখন ভিতরে টের পাচ্ছি অনেক সুন্দর লাগছে। চিকেনটা আলাদাভাবে মশলা দিয়ে আগেই ম্যারিনেট করা থাকে, তারপরে যখন এই পাস্তা সহ রান্না হয়েছে সব কিছু মিলেমিশে একাকার হয়েছে, এর স্বাদ আরও দ্বিগুণ বেড়ে গিয়েছে। চাইনিজ খাবার ট্রাই করার জন্য আপনারা এখানে আসতেই পারেন, আপনাদেরকে রিকমেন্ড করলাম। তো যাই হোক, এরপরে তৃতীয় যে আইটেমটি আমাদের ছিল, ওনাদের পুরো একটা থালি চিকেন চাপ, পরোটা, সস আর এটা শসা দিয়ে যে সালাদ করা আছে সেটা, এটা এখন ট্রাই করব। ফুড এক্সপ্রেসের চিকেন চাপ আইটেম, এটা পুরো একটা বিগ পিস, আগেই ম্যারিনেট করা থাকে, ওনারা পরে অর্ডার পাওয়ার পরে এটা রেডি করে দেন। যেটা বুঝলাম কালার তো অনেক গাঢ়। আর এটা তাদের পরোটা, এটাও আমার মনে হয় আগে থেকে রেডি করা থাকে, পরে অর্ডার হলে ওনারা ওভেনে গরম করে দেন এটা। যা হোক, সস দিয়ে ট্রাই করি এটি কেমন। 150 টাকার আইটেম হিসেবে আপনাদের রিকমেন্ড করা যায় কিনা দেখা যাক। চিকেন চাপটি অনেক কড়া, মানে রান্না হয়েছে খুব কড়াভাবে। আমার মনে হয় এটা আরও একটু র ফ্লেভার থাকলে ভালো হতো। এটা চিকেনের যে র ফ্লেভার সেটা নেই, এর মধ্যে সম্পূর্ণ মশলার ফ্লেভার চলে এসেছে। কালারটাও অনেক গাঢ়, অনেক গাঢ় হয়েছে। ওই যে যেটা বললাম, ঘটনা এরকমই হয়তো। চিকেন চাপগুলো ওনারা আগে থেকেই রেডি করে রাখেন, পরোটাগুলো আগে থেকে রেডি করে রাখেন, আপনি আসার পর অর্ডার দিলে ওনারা ওভেনে এগুলো গরম করে আপনাদেরকে সার্ভ করেন। তো যাই হোক, আমার কাছে এখন পর্যন্ত এটা দিয়ে তৃতীয় আইটেম ট্রাই করছি। সবচেয়ে বেটার যেটা লেগেছে সেটা হলো পিৎজা। এখানকার পিৎজা মাশাআল্লাহ যথেষ্ট ভালো, যথেষ্ট সুস্বাদু, খুবই টেস্টি, আপনাদের রিকমেন্ড করা যায়। দ্বিতীয় যেটি ওভেন বেক পাস্তা দেখিয়েছি সেটিও মাশাআল্লাহ। এখানকার চিকেন চাপটি এভারেজ কোয়ালিটি, এটার যে প্যাকেজ আছে কারো কাছে হয়তো ভালো লাগবে। যাই হোক, এটা আপনাদের ব্যক্তিগত সিদ্ধান্তের উপর ছেড়ে দিলাম। সাইজে মাশাআল্লাহ ভালো, কিন্তু অতিরিক্ত মশলার কারণে এটার কালার টেক্সচার ভিতরে অনেকটা অন্যরকম হয়েছে, একদম লালে লাল অবস্থা। এক বালতি পরিমাণ আচার দিয়েছেন, টক আচার। দেখি এইটা দিয়ে চিকেন চাপের আইটেম কেমন লাগে। ওয়াও, পুরো এক বালতি।
বাহ, আচারটা তো খুব ভালো। এই টক আচারটি চিকেন চাপের সঙ্গে যেটি দেয়, এটার স্বাদটা ভালো। আর সালাদ যেটি দিয়েছেন, এটি শসা গাজরের সংমিশ্রণ, পেঁয়াজ মরিচ দিয়ে একটু ঝাঁঝালো করা হয়েছে, এজন্য এটার টেস্ট অন্যরকম হয়েছে, একটু ঝাঁঝালো হয়েছে, এটা একটা ভালো ব্যাপার। তো যাই হোক, ফুড এক্সপ্রেসে এসেছিলাম আজকে এখানকার খাবার ট্রাই করার জন্য। আমি তাদের kitchen এ ঘুরেছি, এখানকার খাবার তৈরির প্রসেস দেখেছি, আপনাদেরকেও টুকটাক দেখিয়েছি। এখানকার তিনটি আইটেম আমি ট্রাই করেছি। এখানকার সুপ্রিম পিৎজা 8 ইঞ্চি, যার দাম 200 টাকা। এখানকার ওভেন বেক পাস্তা, যার দাম 80 টাকা। এখানকার চিকেন চাপের প্যাকেজ, যার দাম 150 টাকা। আমি তিনটি আইটেম ট্রাই করলাম। প্রথমে যেটি থাকবে সেটি সুপ্রিম পিৎজা 1 নম্বর, 2 নম্বর ওভেন বেক পাস্তা, আর 3 নম্বরে থাকবে এই চিকেন চাপের প্যাকেজ। আপনারা আসবেন, এখানকার খাবার ট্রাই করবেন। আপনাদেরকে নতুন নতুন খাবারের সন্ধান দেই, নতুন পুরাতন সব মিলিয়ে। আমাকে আপনারা জানাবেন নতুন কোথায় গিয়ে কোন খাবারের রিভিউ আপনারা দেখতে চান। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওতে দেখার জন্য। আল্লাহ হাফেজ।